ঢাকার ঝলমলে রাস্তায় চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। রিকশার নিচে জ্বলজ্বল করছে পুরনো দিনের হারিকেন। এলইডি লাইটের যুগে কেন এই হারিকেন ফিরে এলো? রহস্যটা খুঁজতে আমরা পৌঁছালাম মিরপুর বারো নম্বর এলাকায়। এখানে রিকশাগুলোর সঙ্গে ঝুলছে হারিকেন। এ যেন ফিরে এসেছে বিদ্যুৎহীন গ্রামের ঐতিহ্য। রিকশার নিচে হারিকেনের আলো জ্বলতে দেখে অনেকেই হয়তো গ্রামের পুরনো দিনের স্মৃতিতে ফিরে যান, কারণ একসময় গ্রাম বাংলার প্রতীক ছিল এই হারিকেন। বিদ্যুৎহীন গ্রামাঞ্চলের পুরনো দৃশ্য যেন ফিরে এসেছে ঢাকার ব্যস্ত রাস্তায়।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
একসময় হারিকেন ছিল বিদ্যুৎহীন গ্রাম অঞ্চলের অন্ধকার ভাঙার একমাত্র ভরসা। গ্রামের রিকশাওয়ালাদের আলো হিসেবে এটি ছিল অপরিহার্য। কিন্তু সময় বদলেছে। চার্জার লাইট, এলইডি আর বিদ্যুতের আলোতে বিলুপ্ত হয়ে গেছে হারিকেনের ব্যবহার।
বাচ্চা কাচ্চারা যখন লেখাপড়া করতো তখনও ব্যবহার হইতো, তারপরে খাওয়া দাওয়ার সময় ব্যবহার হইতো। এই হারিকেন চলতেছে, ইসকে নানা গাড়ি তো ডিএসের মধ্যে ঢুকতে দেয় না। দূর থেকে একটা প্যাসেঞ্জার ফলো করতে পারে বলে ওখানে একটা গাড়ি পাওয়া যাইব।
কিন্তু মিরপুরের এই এলাকাতে সেই হারিকেন ফিরে এসেছে। প্রতিটি প্যাডেল চালিত রিকশার সঙ্গে ঝুলছে একটা করে হারিকেন। শুধু আলোর জন্য নয়, এটি যেন শহরের ঐতিহ্যের প্রতীক হয়ে উঠেছে। রিকশা চালকরা বলছেন, রাস্তায় পর্যাপ্ত আলো থাকলেও বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা অফিসার হাউজিং সোসাইটি কর্তৃপক্ষের নির্দেশেই তারা ব্যবহার করছেন হারিকেন। এটি থাকলে সহজেই দূর থেকে আলাদাভাবে চিহ্নিত করা যায় রিকশা।
সব রিক্সায় আপনার মাগরিবের আজান দিলে হারিকেন জ্বালাতে হয়। ডিএসএস পরিষদ থেকে এটা নিয়ম করেছে, হারিকেনটা জ্বালালে আপনার অনেক দূর থেকে গাড়ি একটা স্পিডে আসে, মানে হারিকেনটা জ্বালানা থাকলে ওই জিনিসটা দেখতে পাবে, ওই কারণে নিয়মটা বানাইছে।
পথচারীদের কেউ আবার মনে করছেন এটি পুরানো ঐতিহ্য ধরে রাখার চেষ্টা। তবে যে কারণেই হোক বিষয়টি বেশ আকর্ষণ করছে পথচারীদের। হারিকেন দেখে অনেকেরই মনে পড়ছে শৈশবের স্মৃতি।
আমি শহরে আগে দেখি নাই, কিন্তু আমার গ্রামে এটা ছিল মেবি টু থাউজেন্ড টু বা থ্রি, তারও আগে হয়তো ছিল, আমি দেখেছি। কিন্তু এখানে এই জিনিসটা দেখে একটু ডিফারেন্ট মনে হয়েছে। আমাদের বাসায় ইলেকট্রিসিটি আসছে হলো এই আওয়ামী লীগ সরকার যখন আসলো, তারপরে হয়তো একটু ব্যাপকভাবে যে ইলেকট্রিসিটিটা প্রসারণ হয়েছে তখন। তার আগে আমরা হারিকেন অথবা যে বাতি ছিল, কুপি বাতি, সেটা দিয়ে পড়ালেখা করতাম।
তবে শুধু নিরাপত্তা নয়, পথচারীরা বলছেন এই হারিকেন যেন ছোট্ট এক টুকরো গ্রামের অনুভূতি ঢাকা শহরে ফিরিয়ে এনেছে। অনেকের শৈশবের স্মৃতি জেগে ওঠে এই আলো দেখে। সাকিব হাওলাদার, RTV.